আসসালামু আলাইকুম। আজকে মূলত কথা বলতে আসছি, আমাদের এখানে দেখা যায় সতেরো ঘন্টা আগে এখন থেকে আজকে এখন হচ্ছে আপনার দশ তারিখ, মার্চের দশ তারিখ দুই হাজার পঁচিশ। তাহলে আমার আজকে থেকে এখন থেকে এখন বাজে হচ্ছে দশটা সাতাশ, এখন থেকে সতেরো ঘন্টা আগে the daily star একটি নিউজ করেছে, শিরোনামটি হচ্ছে তদন্ত, ধর্ষণের তদন্ত পনেরো দিনে, বিচার নব্বই দিনে, এবং ধর্ষণ মামলায় মিলবে না জামিন। এখানে হচ্ছে এটা হচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোর নিউজ করেছে সতেরো ঘন্টা আগে, ধর্ষণ মামলায় মিলবে না জামিন, তদন্ত হবে পনেরো দিনেই, নব্বই দিনের মধ্যে ধর্ষণের বিচার করতে হবে। আইন উপদেষ্টা আসিফ নজরুল, কঠোর, আরও কঠোর হবে সরকার। তারপরে হচ্ছে ধর্ষণ নিয়ে ধর্ষণ মামলায় পনেরো দিন তদন্ত, নব্বই দিনের বিচার, এবং ধর্ষণ মামলায় জামিন না দেওয়ার জন্য বলতেছে জামিন হবে না। ধর্ষণ মামলার আসামি জামিন অযোগ্য, ধর্ষণ মামলার আসামি ধর্ষণ, এখানে দেখেন এটা লেখছে জিটিভিতে। তাহলে আমরা আজকে হচ্ছে কত তারিখ, দশ তারিখে আপনারা অনলাইনে যে ইউটিউবের যে পোর্টালগুলো আছে, চ্যানেলগুলো আছে, টিভি চ্যানেলে, এগুলো লিস্ট চেক করে নেবেন সত্যতা যাচাই করার জন্য। এখানে হচ্ছে কে লিখেছে এটা, দর মানে জিটিভিতে লিখেছে হচ্ছে ধর্ষণ মামলার আসামি জামিন অযোগ্য, এবং কি লিখেছে কোন চ্যানেলে লিখেছে জামিন, ধর্ষণ মামলায় মিলবে না জামিন, তদন্ত পনেরো দিনেই, এটা লিখেছে চ্যানেল টোয়েন্টি ফোর। ওই টিভি চ্যানেলের যে ইউটিউবের চ্যানেলগুলোতে যে নিউজগুলো হয়েছে সেই রেফারেন্সে একটু কথা বলি। সেটা হচ্ছে ধরেন আমাদের দেশে যেই পরিমাণ ধর্ষকদের শাস্তি, সাধারণ মানুষের সাথে কথা বললে দেখবেন ধর্ষকদের শাস্তি কীরকম চায় মানুষ, যে প্রকাশ্যে দিবালোকে সবার জনতার সম্মুখে যেন ধর্ষকদের শাস্তি হয়, সেই দাবিটা কিন্তু জনতার, আমজনতার সবারই চাওয়া, এবং ইভেন আমারও এরকমই চাওয়া যে দর্শক সে যদি প্রমাণিত হয় সত্য, অবশ্যই মানে ধর্ষক হয়ে থাকে সত্যিকার অর্থে, তাকে যেন প্রকাশ্যে তার বিচার ফয়সালা করা হয়, আর সেটা আইনগতভাবে, সেটা প্রশাসনের বা আইনের সহায়তা। এখন কথা হচ্ছে আমার যে জায়গাটা কথা হচ্ছে যে ধর্ষণ মামলায় আমার জামিন অযোগ্য বা ধর্ষণ মামলায় কোনো জামিন দেওয়া হবে না, তাহলে ধর্ষণ মামলায় জামিন জামিন মিলবে না জামিন। তাহলে যদি জামিন না মিলে, এখন দেখেন আমাদের দেশের প্রেক্ষাপটে যে দেশে আমরা ব্যবসা বাণিজ্য করতে হলে প্রফেশনাল কাজে সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে আপনার কথা মিথ্যা কথা মিথ্যা আশ্রয় নেই, এবং মিথ্যা কথাকে আমরা ব্যবসায়িক তারপরে প্রফেশনাল কাজে চাকরির পারপাসে চাকরিকে টিকিয়ে রাখার জন্য এই ধরনের কাজ আমরা মিথ্যাকে কৌশল হিসেবে নিয়েছি, মিথ্যা একটা আমরা কৌশল। এবং বর্তমান সময়ের ব্যবধানে মিথ্যা এমন অবস্থা হয়েছে, আমরা জানতাম যে ব্য- ব্যবসার মূলধন হচ্ছে আমার সততা হচ্ছে ব্যবসার মূলধন। কিন্তু বর্তমান সময় এমন হয়েছে যে মিথ্যাই হচ্ছে ব্যবসার মূলধন হয়ে দাঁড়িয়েছে। ব্যবসা টিকিয়ে রাখতে হলে মিথ্যার আশ্রয় ছাড়া কোনো বিকল্প পথ খোলা নেই। যারা ব্যবসা করে, চাকরি করে, তারা কোনো না কোনো মারফতে ব্যবসায় টিকে থাকার জন্য, ব্যবসা তার কাস্টমারকে খুশি রাখার জন্য, যারা চাকরি করে তাদের উপরস্থ কর্মকর্তাদের খুশি রাখার জন্য, দেখা যায় তা সে নিচে নিজে বাঁচার জন্য নানা রকমের ঝুটঝামেলা থেকে মিথ্যার আশ্রয় আমরা অহরহ অপক- অকপটে মিথ্যা কথা বলে ফেলতেছি। সেই দেশে যদি আমাদের দেশে যে পরিমাণ ধর্ষণ মামলা আছে, সেই ধর্ষণ মামলাগুলো যদি আহ, যাচাই বাছাই করা হয়, এটা হচ্ছে আমার আন্দাজ থেকে বলি বা পারিপার্শ্বিক অবস্থা এবং রাষ্ট্রীয় ব্যবস্থাপনার যে ধরনের মামলা হয় ধর্ষণ মামলা, সেই প্রেক্ষিতে আন্দাজ করে বলতেছি যে সেটা আমার আমি বারবার বলি, আমার আন্দাজ থেকে বলি, ধর্ষণ আমার মনে হয় যে ধর্ষণ বাংলাদেশের যে ধর্ষণ মামলাগুলো হ- হয়েছে, ধরেন একশো ধর্ষণ মামলা হয়েছে, এর থেকে আমার মনে হয় না সত্তর পার্সেন্ট কিংবা আশি পার্সেন্টও সত্যিকার অর্থে, সত্তর বা আশি পার্সেন্ট বাদ দিলাম, সত্তর পার্সেন্ট আমাদের দেশে ধর্ষণ মামলা যে সত্যিকার অর্থে সে ধর্ষক হিসেবে ধর্ষণ মামলা দেওয়া হয়েছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি না। তো সেক্ষেত্রে দেখেন, একশো জন থেকে যদি সত্তর পার্সেন্ট লোক, সত্তর জন লোক যদি আপনার সে মিথ্যা ধর্ষণ মামলায় অ্যারেস্ট হয়, গ্রেফতার করা হয় তাকে, তাকে যদি জামিন অযোগ্য হয়ে থাকে, জামিন দেওয়া না হয়, মিনিমাম যদি সে তিন মাস ছয় মাস কিংবা বিচার হওয়ার আগ পর্যন্ত, আমাদের দেশে বিচারের প্রসিডিওর কিন্তু অনেক লম্বা সময়। আমাদের একটা যে কোনো মামলার প্রসে মানে যে যেই জামিন শুনানি হয়, যে মামলায় কোর্টে উঠানো হয়, সেটা প্রসেস অনেক লম্বা সময়, মাসের পর মাস, বছর পর বছর ঘুরতে হয়। তো এরকম লম্বা প্রসেসের মধ্যে দিয়ে যদি জামিন অযোগ্য হয়ে থাকে, ধর্ষণ মামলা দিলেই, অ্যারেস্ট করলেই, গ্রেফতার করলেই যদি তাকে অ- মানে জামিন অযোগ্য ঘোষণা করা হয়, এভাবে যদি এরকম আইন করা হয়, সেক্ষেত্রে একজন নিরপরাধ মানুষকে যদি রাজনৈতিক কারণে, রাজনৈতিক আক্রোশের কারণে, ব্যক্তিগত আক্রোশের কারণে, পারিবারিক কলহ কারণে ডিভোর্স হয়ে যাবে, একসাথে সংসার করেছে, সেটা দিয়ে মানে মনোমালিন্য হওয়ার কারণে, বনিবনা না হওয়ার কারণে সে কোনো না কোনো মাধ্যমে দেখা যায় তাকে হেনস্থা করার জন্য ধর্ষণ মামলা দিয়ে দিল। সেক্ষেত্রে এরকম যদি প্রমাণ হয় যে তাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, ধর্ষণ মামলাটা মিথ্যা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রেও কিন্তু একটা আইন হওয়া জরুরি। কেন জরুরি? সে মিনিমাম ছয় মাস তিন মাস, এখন যে আইন করেছে ধর্ষণ মামলায় জামিন দিবে না, তো জামিন দিলে মাঝখানেও কিন্তু এরকম একটা ধর্ষণের ব্যাপারে সোচ্চার হওয়ার কারণে আপনার ধর্ষণ মামলা যারা অ্যারেস্ট হয়েছে তাদের কিন্তু মিনিমাম ছয় মাস থেকে এক বছর জেল খাটতে হয়েছে, এরকমই কিন্তু সময় গেছে। সেক্ষেত্রে দেখেন আমাদের এলাকার এক ভাই, মানে ওই কথা যাব না, তো আমরা হচ্ছে এরকম যদি মিথ্যা মামলায় যদি তাকে ধর্ষণের মামলা দেওয়া হয়, সে যদি ছয় মাস জেল খাটে এবং ছয় মাস পরে অথবা এক বছর পরে যদি সে প্রমাণিত হয়, কোর্ট যদি কোর্টে যদি এরকম প্রমাণিত হয় যে এই ধর্ষণ মামলায় অভিযুক্ত যে আসামি সে ধর্ষণ করে নাই, তাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, রাজনৈতিক কারণে, রাজনৈতিক কোন্দলের কারণে, পারিবারিক অন্তঃকোন্দলের কারণে, পাড়া প্রতিবেশী প্রতিবেশীদের সাথে জায়গা জমির কারণে দেখা যাচ্ছে তর্ক বিতর্ক ঝগড়াঝাটি হওয়ার কারণে আমাদের অনেকে ধর্ষণ মামলা দিয়ে থাকে। সেক্ষেত্রে যদি এরকম প্রমাণিত হয় যে ধর্ষণ মামলাটি মিথ্যা ছিল, বানোয়াট ছিল, সেক্ষেত্রে মিনিমাম দর্শক যে বাদী যে মামলা করবে তাদেরকে মিনিমাম পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হবে এবং কোনো আওয়াজ ছাড়া সেই কোর্ট থেকে এবং তাকে অ্যারেস্ট করা হবে, কোনো পরবর্তীতে কোনো আওয়াজ নাই। এরকম যদি মামলা, এটার ধর্ষণ মামলার এই যে পনেরো দিনে তদন্ত হবে, নব্বই দিনে বিচার কমপ্লিট করা হবে, এটার পাশাপাশি এবং ধর্ষণ মামলার জামিন অযোগ্য, জামিন দেওয়া হবে না, এই আইনের পাশাপাশি ওই আইনটাও জরুরি মনে করি। যদি এরকম না হয়, যে কোনো লোক যে কোনো লোককে যদি ব্যক্তিগত আক্রোশের কারণে ধর্ষণ মামলা এখন দিয়ে দিবে, তো দিয়ে দিলে সে কি শুধু শুধু এই অপরাধ না করে জেল খাটবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। তো সেক্ষেত্রে ওই আইনটাও করলে কি হবে, সেটা যারা মিথ্যা এই ধর্ষণ মামলা দিতে যাবে তারাও একটা ভয়ে থাকবে যে মিথ্যা মামলা তো অন্তত দেওয়া যাবে না। মিথ্যা মামলাটা যদি দেয়, প্রমাণিত হয়, তাকে যেন মিনিমাম পাঁচ বছরের শাস্তি দেওয়া হয়, কারাদণ্ড দেওয়া হয় এবং সাথে সাথে তাৎক্ষণিক অ্যারেস্ট করা হয় এবং যারা তার মিথ্যা মামলাটা দিবে সেই পরিবারের যারা তাকে এই ধর্ষণ মামলার জন্য ইন্ধনদাতা আছে তাদেরকে সহ, তখনই এই দেশে গিয়ে আমাদের ধর্ষণ মামলা সত্যিকার অর্থে ধর্ষণ মামলাগুলোই হবে। নিরপরাধ মানুষকে হেনস্থ করার জন্য ব্যক্তিগত আক্রোশের কারণে, পারিবারিক কারণে, মানে প্রতিবেশী কোন্দলের কারণে, অন্তঃকোন্দলের কারণে এই ধরনের ধর্ষণ মামলা, মিথ্যা ধর্ষণ মামলাগুলো তখনই হবে না। তাছাড়া আমাদের এই ধর্ষণ মামলা কিন্তু মিথ্যা শত শত ধর্ষণ মামলা আমাদের হচ্ছে। পরবর্তী দেখা যাচ্ছে শুধুমাত্র দুই লাখ টাকার জন্য ধর্ষণ মামলা দিয়ে দিচ্ছে, দুই লাখ টাকা পাবে, তার বাড়িতে টাকা খুঁজতে গেছে, ওই যে যে কাছ থেকে পাবে সে ধর্ষণ মামলা দিয়ে দিচ্ছে, আমার বাড়িতে এসে আমার তার ওয়াইফকে দিয়ে, তার মেয়েকে দিয়ে, তার বোনকে দিয়ে, এইভাবে এরকম করে ধর্ষণ মামলা কিন্তু আমাদের সমাজে অহরহ আছে। তো সেক্ষেত্রে প্রমাণিত ধর্ষণ মামলা যদি মিথ্যা প্রমাণিত হয় তাদেরও শাস্তির আওতায় আনাটা জরুরি। এরকম সবার জায়গা থেকে সবাই মানে দাবি করাটা আমি মনে করতেছি যে ব্যক্তিগতভাবে সবাই এই আওয়াজটা তোলা উচিত। আর আমাদের দেশে সবচেয়ে বড় কথা হচ্ছে আইন করে সে তাৎক্ষণিক যত যখন আন্দোলন হয় তখন তাৎক্ষণিক একটা আইন করে আমাদেরকে আসলে ব্যক্তি মানে মূলত সান্ত্বনা দেওয়ার মতোই বলা চলে, তখনই আন্দোলন মানে আইনগুলো প্রয়োগ হয়, কিছুদিন পরেই কিন্তু আবার সে আইনগুলো প্রয়োগ হয় না, আমাদের বাস্তবিক রূপ থাকে না, প্রয়োগ হয় না। সেক্ষেত্রে সেজন্য আমাদের বিচারহীনতার কারণে আমাদের দেশে কিন্তু বিচার মানে অপরাধ প্রবণতা বেড়ে চলেছে। আমাদের বিচার না হওয়ার কারণে বিচার যে সঠিক যে ক্রিমিনাল ছিল, সে অপরাধীর বিচার সঠিক বিচার না হওয়ার কারণে টাকা পয়সা, উকিলদের টাকা, জজ ব্যারিস্টারদের টাকা, তারপরে পুলিশ ডিপার্টমেন্টে টাকা, আমরা যারা সমাজ ব্যবস্থাপনায় মাতব্বর আছি তাদের টাকা পয়সা খেয়ে তা দেখা যায় প্রকৃত অপরাধীকে সেরে নিয়ে আসতেছি, সারিয়ে নিয়ে আসতেছি। সেই কারণে কিন্তু অপরাধ প্রবণতা আমাদের দিনকে দিন বেড়েই চলেছে। তো এ দেখা যাচ্ছে আমি যে কথা বলতেছি, আমি যে একদম দুধে দেওয়া তুলসী পাতা ব্যাপারগুলো কিন্তু এমন না, আমার দ্বারাও কোনো না কোনো অপরাধ হইতে পারে, ভবিষ্যতে হইতেও পারে সংগঠিত। আমি এই সমাজেরই একটা অংশ, আমি যেহেতু এই সমাজেরই অংশ, আমাকে দিয়েও কোনো না কোনো অপরাধ হইতেই পারে, স্বাভাবিক। তো এমন না যে আমি কথা বলার অর্থ যে একদম আমি সাদা কাগজের মধ্যে একদম পরিষ্কার, কিন্তু আমার জায়গা থেকে আমি আমার জায়গা থেকে আমার দাবি জানানোর মৌলিক অধিকারের জায়গা থেকে আমি দাবি করতেই পারি। সেই যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষিতে আমার দাবির জন্য আমি যদি আমার ভিডিওগুলো দেখে থাকে প্রশাসন, সেক্ষেত্রে অন্তত তাদের মাথায় যেন আজকে যদি প্রশাসন দেখে একটা সময় গিয়ে কাজ করতেও পারে। যেমন আমি বলি, আমার জায়গা থেকে যদি আমি সোচ্চার হই, আপনার জায়গা থেকে যদি আপনি সোচ্চার হন, ঘটনাটা কীরকম হবে। ধরেন একটা স্কুলে বা পরীক্ষা হলে পরীক্ষা হলে তিরিশ জন স্টুডেন্ট আছে বা পঞ্চাশ জন স্টুডেন্ট আছে একটা হল রুমে পরীক্ষা দিতেছেন, সেই জায়গায় দুইটা স্টুডেন্ট যদি ফিস ফিস করে কথা বলে, হয়তো দূর থেকে পঞ্চাশ জন স্টুডেন্টের হল রুমে স্যারের কানে হয়তো ফিস ফিসে আওয়াজটা পৌঁছাবে না। সেই জায়গায় যদি দেখেন আপনার দশজন যদি আপনার আশেপাশে যদি ফিস ফিস করে কথা বলতে থাকে, তখন কিন্তু স্যারের কানে ঠিকই আওয়াজটা পৌঁছাবে। আছে কিন্তু এখানে পঞ্চাশ জন, সেই জায়গার মধ্যে দুইজন কথা বললেও হয়তো আপনার স্যারের কাছে যে এক্সামিনার আছে এখানে পরীক্ষা মধ্যে দায়িত্বে আছে, সেই শিক্ষকের কানে কিন্তু হয়তো আওয়াজটা পৌঁছাবে না। কিন্তু সেই জায়গার মধ্যে পঞ্চাশ জনের জায়গায় যদি দশ জন আওয়াজ করে ফিস ফিস করে, সেখানেও কিন্তু স্যার কিন্তু সচেতন হয়ে যাবে এবং এসে আপনার সেই বিশৃঙ্খলতাটা থামানোর চেষ্টা করবে। সেখান থেকে দশজন আওয়াজ করলেও স্যারের কানে কিন্তু সেই বিশৃঙ্খলতাটা কানে পৌঁছাবে আওয়াজটা। তো তেমনিভাবে আপনি জায়গা থেকে আপনি কথা বললে, আমার জায়গা থেকে যদি আমরা কথা বলি, সেই জায়গায় একটা সময় গিয়ে কিন্তু সেটা কার্যকর হওয়ার সম্ভাবনা থাকবে। সেই চিন্তাভাবনা থেকে যতটুকু সম্ভব কথা বলা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।